বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো অতি সম্প্রতি বিশ্বের অন্যতম প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমসে বাংলাদেশ নিয়ে একটি আর্টিকেল লেখা হয়েছে। ওই আর্টিকেলের প্রেক্ষিতে ইউনূস সাহেবের মনে হচ্ছে যে ভিত নড়ে গেছে, তার যে প্রতিক্রিয়া দেখিয়েছে সেটা নিয়েই কথা বলবো। তার আগে আমি একটা জিনিস বলতে চাচ্ছি যে গতকালকে ঈদের নামাজে ইউনূস সাহেবের যে কীর্তিকলাপ আমরা দেখলাম, এটা কি হাস্যরস করব না নিন্দা করব তা বুঝে উঠতে পারছি না। তা আমি তো মোটামুটি দেশ দুনিয়ার খোঁজখবর রাখি, দেখি। আজ পর্যন্ত কোনো ইসলামিক ক্লারিক বা কোনো বাদশাকেও, এই যে মিডল ইস্টে যে এত রাজা বাদশাহ মুসলিম, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে দেখেছি, কিন্তু এইটা দেখিনি যে তারা রাজকীয় চেয়ার নিয়ে ওখানে বসছে। বুঝলাম উনি সাহেব দাঁড়াতে পারেন না, উনি তো দৌড়ের উপর থাকে সবসময়। দেখি বেশ ভালোই আল্লাহর রহমতে এই বয়সে উনি যেভাবে হাঁটাচলা করেন, যেভাবে কথা বলেন, এটা আমাদের থেকেও অনেক শক্ত সামর্থ্য মনে হয়, ভালো। তো আমরা তো বিভিন্ন সময় দেখেছি যে এই ধরনের যদি কারো সমস্যা থাকে কোমরে, তাহলে তাকে নর্মাল একটা প্লাস্টিকের চেয়ার দেয়, আর না আল্লাহর ঘরে তো সবই সমান। তো সেখানে রাজকীয় চেয়ার দিল, তার পাশে টেবিল, পানি, টিস্যু পেপার, আরও কি কি দেখা গেল সব কিছু বুঝতে পারিনি। এই ব্যবস্থা তো অন্তত আমার জীবনে আমি কোথাও দেখিনি, তো এটা ব্যতিক্রম। আর একটা জিনিস দেখলাম, নামাজ তো উনি মনে হয় ঈদের নামাজ কখনো পড়েছে কিনা আমার জানা নাই, শুনিও নাই, দেখিও নাই, এই প্রথম দেখলাম। তাতে বোঝা গেল যে উনি আসলে আগে কখনো ঈদের নামাজ পড়েনি, যার জন্য ইমাম সাহেব বলে একটা, উনি করে আরেকটা। সবাই তাকবীর দেয়, উনি সেজদায় যায়। তো যাই হোক, এগুলি যদি অন্য কেউ করতো, আওয়ামী লীগের লোক যদি করতো, আল্লাহ না করুক, তাহলে যে আমাদের ইসলামের যেই সোল এজেন্ট জামাত ইসলামী, ওই হেফাজত বা আরও যারা আছে, তারা যে কি করত, তো ওনার জন্য তো এইসব নাই। উনি তো ওই যেখানে যায় সেই রকমের বেশ ধরে সেইভাবে কথা বলে, এখানে এসে ধর্মীয় কথা বলে, আর বিদেশে যখন যায় তখন ইহুদি নাসারারা যেই কথা শুনতে পছন্দ করে সেই কথা বলে। নিশ্চয়ই আপনারা শুনেছেন যে ওনার একটা বক্তৃতা ভাইরাল হয়েছে, সেখানে উনি আমাদের রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সম্পর্কে খুব বাজে মন্তব্য করেছেন, তার বিয়ে শাদী নিয়ে, আমাদের বিবি খাদিজা তার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলেছেন, সেটাও আপনারা দেখেছেন। তো এগুলি ইউনূস সাহেবরা কথা বলে, এগুলি বললে কোনো দোষের কিছু না, অন্য কেউ বললে দোষ। যাই হোক, কয়েকদিন আগে নিউ ইয়র্ক টাইমসে একটা যে বিশ্ববিখ্যাত একটা পত্রিকা, খুব প্রভাবশালী একটা পত্রিকা, বাট গুজব বাজব, মানে আমেরিকার বাইরে যে সমস্ত দেশ তাদের সম্পর্কে এখানেও কোনো গুজব নাই, কাল্পনিক নাই, কিছু নাই যে তারা এগুলো মানে প্রচার না করে। তো আমাদের সম্পর্ক গত পনেরো বছর পর্যন্ত তারা একটা ভালো কিছু লিখে নেই, একটা লিখে দশটা খারাপ লিখছে, বানায় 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 বানায়, যার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। তারপরেও গত আট মাস পর্যন্ত এই পত্রিকাটা যে দেশে এত কিছু ঘটলো, এত অনাচার, এত হত্যা, এত লুট, এত কিছু, কিছু বলে নেই, চুপ ছিল। কিছুদিন আগে নয়টা বিশ্ব সেরা মানবাধিকার সংগঠন, এই H R W, Amnesty International, Article nineteen, এরকম আরো মোট নয়টা সংগঠন একসাথে বিবৃতি দিয়েছে এই ইউনূসের মানবতা মানবাধিকার লঙ্ঘন নিয়ে যা চলছে এই দেশে নজিরবিহীন বলছে, এবং অনতিবিলম্বে এগুলি বন্ধ করা এবং বিশ্ব শক্তিকে এগুলি ব্যাপারে মানে ব্যবস্থা নেওয়ার জন্য বলছে। এটা আমাদের মিডিয়ায় এগুলি আসে না। তো আজকে গত কয়েকদিন আগে নিউ এই নিউ ইয়র্ক টাইমসের এই নিউজটাকে, আর্টিকেলটাকে ডাস্টবিন শফিক খুব বড় করে প্রতিক্রিয়া দিয়েছে যে এটা অর্ধ সত্য, মানে ওনাদের বিপক্ষে যেগুলি গেছে সেগুলি মিথ্যা, আর যেগুলি মোটামুটি সেগুলি ঠিক, সে একটা বিবৃতি দিয়েছে। আবার আমাদের তথ্য প্রতিমন্ত্রী আরাফাত, মোহাম্মদ আরাফাত, সে একটা আরেকটা post freedom rights and rule of law নামে এক্সে একটা অ্যাকাউন্ট আছে, তারা এসব ইউজ করে। সেখানে এই নিউ ইয়র্ক টাইমসের এটার উপরেই যেই কথা বলা হয় না, যেটা বলা দরকার ছিল, যেটা সত্য, সেগুলো নিয়ে আবার একটা পোস্ট দিয়েছে, সেটা আবার আবার আরাফাত শেয়ার করে। ধরে নিলাম এটা আরাফাতেরই বক্তব্য। এদিকে শফিক কিছু অংশ প্রত্যাখ্যান করলো, ওইদিকে যেগুলো বলা হয় নাই সেটা বেশ ভালোই। তো আমার কথা হচ্ছে যে কি বলেছে New York Times? New York Times মূলত যে জিনিসটা বলতে চেয়েছে সেটা হলো যে এই দেশে ইসলামিক জঙ্গিবাদ যেভাবে মাথা তুলে দাঁড়িয়েছে, এটা আফগানিস্তানের, পাকিস্তানের, পাকিস্তান এবং আফগানিস্তানের মতো বিস্ফোরণ ঘটতে পারে। তো এই জন্য ইউনূসকেও দায় দিয়েছে যে সেইটার উপরে কোনো ব্যবস্থা নেয় নাই। আবার শেখ হাসিনার অর্ধেক পক্ষে অর্ধেক বিপক্ষে, শেখ হাসিনা এগুলিকে দমন করেছে সেটা বলেছে, আবার এটাও বলেছে বিভিন্ন মসজিদ করে এদেরই একটা অংশকে তুষ্ট করার চেষ্টা করেছে। তো দমন করেছে এটা তো সবাই জানে যে শেখ হাসিনা হলো জঙ্গি দমনের চ্যাম্পিয়ন, সারা বিশ্বে সে প্রশংসিত হয়েছে এবং এই জন্যই এই জঙ্গিরা শেখ হাসিনার বিরুদ্ধে এই পাঁচই অগাস্টের মূল ক্লিনার ছিল। তো যে ব্লেমটা দিল যে মসজিদ করানে, শত শত মসজিদ করাতে তাদেরকে উস্কানি দেওয়া হয়েছে, এটা কি সত্য? একানব্বই পার্সেন্ট মানুষ মুসলমানদের দেশে সুন্দর সুন্দর মসজিদ করেছে, আর এটা তো এটা তো উগ্রবাদ না, ইসলাম তো উগ্রবাদ না, ইসলাম হলো শান্তির ধর্ম। সত্যিকারে যারা ইসলাম পালন করে তাদেরকে, তারা তো কোনো জঙ্গিবাদ পছন্দ করে না, তারা তো মানুষের রক কাটা পছন্দ করে না, মানুষকে হত্যা করে ঝুলিয়ে রাখা এগুলি পছন্দ করে না, মসজিদ মন্দির বিভিন্ন জায়গায় হামলা, হিন্দুদেরকে হামলা, এগুলো তো ইসলাম পছন্দ করে না। তো যেই দেশে একানব্বই ভাগ মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মুসলমান, সেখানে মুসলমানদের সুবিধার জন্য কিছু করলে সেটা তুষ্ট করার কি আছে? এটা তো তার দায়িত্ব। সেটা হিন্দুদের মসজিদ, সরি মন্দির, বৌদ্ধদের যেই ইয়ে প্যাগোডা, তারপরে গির্জা খ্রিস্টানদের, এই সমস্ত তো জায়গা যেগুলি যেগুলি জীর্ণ শীর্ণ ছিল সেখানেও সে অর্থ সাহায্য দিয়ে সেগুলিকে সুন্দর করার ব্যবস্থা করে দিয়েছে।
এটা তো ধর্মীয় উস্কানি না। তো সেগুলি মানে ওরা তো একটা কিছু এতদিন পর্যন্ত চুপ ছিল, এখন দেখতেছে যে না বললে তো তাদের বাণিজ্য থাকে না, এই জন্য কিছু বলতে হবে, সেজন্য আবার একটু শেখ হাসিনাকে না টানলে তো জিনিসটাকে আবার একতরফা হয়ে যায়। তো যাই হোক, আজকে যে বাংলাদেশে সবচেয়ে বড় সমস্যা হলো ধর্মীয় জঙ্গিবাদ, উগ্রবাদ। এটা কেন আজকে এই পর্যায়ে গেল? যে কোনো সময়ের চেয়ে আজকে এটা বিপজ্জনক পর্যায়ে কেন গেল? এটা ডক্টর ইউনূস সাহেবের সরাসরি পৃষ্ঠপোষক এটা হয়েছে। তিনি পৃষ্ঠপোষকতা দিয়েছেন, তিনি ওদেরকে লাই দিয়েছেন, তারা একের পর এক দাবি করেছে, তিনি মেনে নিয়েছেন। এরা মেয়েদেরকে প্রোগ্রাম করতে দেয় না, নাটক করতে দেয় না। এটা তো একদিনের ঘটনা, সে ডে ওয়ান থেকে এগুলি গত আট মাস পর্যন্ত একটার পর একটা করে কোনোটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, কাউকে গ্রেপ্তার করছে, কাউকে সাজা দিয়েছে? শুধু নিন্দা, শুধু নিন্দা, আর যেন না হয়, আমরা আর সহ্য করবো না, এই এক কথা, ব্যবস্থা নিচ্ছি, কোনোটারই নেওয়া হয়নি। যার জন্যই আজকে আজকে আমি সকালে আমার একটা সরি আমার ফেসবুকে একটা পোস্ট দিয়েছি সেনাপ্রধানকে উল্লেখ করে যে বিশ্বের নজর এখন বাংলাদেশের দিকে, বিশেষ করে আমেরিকার, যেভাবে সংখ্যালঘুদের নির্যাতন করা হয়েছে, যেভাবে উগ্রবাদ যেভাবে মাথা চাড়া দিয়ে উঠেছে, সেনাপ্রধান নিজেই তাদের সৈনিকদের, অফিসারদের একটা জেনারেল মিটিংয়ে উল্লেখ করেছে যে কোনো সময় জঙ্গিবাদ আঘাত হানতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমরা যেহেতু জানি যে আজকে জঙ্গিবাদ শক্তিশালী হয়েছে, তাহলে এই আঘাত হানার পূর্বে মানে এটাকে প্রতিরোধ করা হবে নাকি ইংরেজিতে বলে যে আপনি কি প্রিএমটিভ মেজার নেবেন নাকি প্রিভেন্টিভ মেজার নেবেন? আপনি কি ঘটনা ঘটার আগে ব্যবস্থা নেবেন নাকি ঘটনা প্রতিরোধ করবেন? এই প্রশ্ন আমি আজকে আমার ফেসবুক পোস্টে রেখেছি। কারণ এটাকে কেন্দ্র করে বিশ্ব শক্তি যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। কি ঘটনা? স্যাংশনের মতো ঘটনা হতে পারে। একটা যে কোনো একটা স্যাংশন দিলে আমাদের তো সবকিছু ধাপ করে পড়ে যাবে।
তো সেই জন্য কি ব্যবস্থা নেওয়া হয়েছে? উনি তো বলল যে যে কোনো সময়, যে কোনো হয়তো এক মাসের মধ্যে, যে কোনো সময়, এক মাসের তো অলরেডি দশ দিন চলে গেছে উনি যা যখন বলছে তার থেকে। তো আমরা তো কোনো ব্যবস্থা নিতে দেখলাম না। এখন কি করবে ওনার তো সেটা ওনাদের প্ল্যানিং। যদি প্রিএমটিভ মেজার নিতে হয়, আমি উল্লেখ করেছি যে সেটা এখনই নিতে হবে, কারণ ঢাকা শহর এখন অর্ধেক মানুষ নাই, শহর নিরিবিলি, যে কোনো জায়গায় ট্রাফিক জ্যাম ছাড়া আমরা ইজি মুভমেন্ট করতে পারি। ঢাকা শহর এখনো এই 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 সন্ত্রাসীদের, এই উগ্রবাদীদের অস্ত্রের কারখানা হয়ে আছে। আমি নিশ্চিত যে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো সেই তথ্য তাদের কাছে আছে। তার ভিত্তিতে যেহেতু লোকজন কম, যানজট নাই, যদি প্রিভেন্টিভ মেজার দিতে হয় তাহলে এক্ষুনি নিতে হবে, এই বন্ধের মধ্যেই নিতে হবে। আর যদি তা না হয় আবার লোকজন চলে আসবে, তখন কোনো রকমের কোনো ঝামেলা হলে অ্যাকশনে গেলে ক্ষতির সংখ্যা, ক্ষতির আকার বেড়ে যাবে। ওনারা অনেক বড় বড় বিশারদরা আছেন, তারা খুব ভালো বুঝবেন। তবে আমরা বিশ্ব পরিস্থিতি দেখে গত তিরিশ চল্লিশ বছর পর্যন্ত তাতে আমাদের যতটুকু অভিজ্ঞতা হয়েছে, সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। সময় সময় মতো সঠিক কাজটা না করতে পারলে এটার জন্য খেসারত দিতে হবে। আর এই খেসারত কোনো একক ব্যক্তির জন্য না, এটা পুরো পুরো জাতির জন্য ক্ষতি ক্ষতি হবে, দেশের জন্য ক্ষতি হবে। এটা কোনো দলের বিষয় না, এটা জাতির অস্তিত্বের বিষয়। এবং আমি এটাও বিশ্বাস করি, সেনাবাহিনী যখন এই ধরনের প্রোগ্রামে যাবে, জনগণ সর্বাত্মকভাবে তাদেরকে তাদেরকে সহযোগিতা করবে। কারণ আমাদের দেশের অন্তত নিরানব্বই পার্সেন্ট মানুষ জঙ্গিবাদ পছন্দ করে না, মাত্র এক পার্সেন্ট মানুষ জঙ্গিবাদে ঢুকে গেছে এবং এটা বাড়তেছে। এটা এখনই দমন করতে হবে। আজকের আলোচনা আমি এর মধ্যেই সীমাবদ্ধ রাখতে চাই। আমরা দেখব যে কি ব্যবস্থা নেওয়া হয়। যদি কোনো ব্যবস্থা না হয় না নেওয়া হয়, ব্যক্তিগত সেনাপ্রধান এবং তার প্রতিষ্ঠান এই ব্যবস্থা না নেওয়ার দায়ে তারা অভিযুক্ত হবেন ভবিষ্যতে। আমি চাই তারা অভিযুক্ত না হয়ে প্রশংসিত হন। প্রশংসা করলে আমাদের কাছে ভালো লাগবে, আমরা খুশি হব, জাতি খুশি হবে, কারণ তাতে জাতি উপকৃত হবে। বাকিটা সময়ের ব্যাপার, আমরা দেখব কি হচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ।